আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশন নিয়ে আসি। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রতিটা ড্রেসে কিন্তু ডিজাইনার কালেকশন। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, দেখুন ফেব্রিক্সটা, দেখুন ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কটনের মধ্যে থাকবে এবং ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। প্রাইসটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট আর স্লিভস। আপনারা ফুল স্লিভ এখান থেকে করে নিতে পারবেন। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এটা নিউ ডিজাইনার একটা বুটিক্সের থ্রি পিসের কালেকশন। একেবারে এখান থেকে শুরু করে পুরোটার মধ্যে বুটিক্সের কাজ করা এই ড্রেসটা। এটা পুরো ফ্রন্টের ডিজাইন। আর আজকে এই ড্রেসটা আপনাদেরকে একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আর পূর্ণিমা শাড়িরও এটা একটা আপডেট কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। আর দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা। দোপাট্টা থাকবে হচ্ছে বিশাল দোপাট্টা থাকবে। চমৎকার প্যাটার্নের দোপাট্টাটার মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এটা পূর্ণিমা শাড়ির একেবারে নতুন একটা কালেকশন। আর এগুলো আমরা আজকে আপনাদেরকে দিব একেবারে অবিশ্বাস্য দামে, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। স্টুডেন্ট বাজেটের চেয়েও কম দামে বুটিক্সের থ্রি পিস। স্টুডেন্ট বাজেটের চেয়েও কম দামে আপনারা বুটিক্সের থ্রি পিসটা পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা কত কত সেরা থাকবে মাশাআল্লাহ। ডিজাইন দেখুন এটার। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। সাইড বর্ডারে যে কালার প্রিন্টটা আছে সেই প্রিন্টের আমরা কালারের সাথে ম্যাচ করে সুতার কাজটা পাচ্ছি, সুতা প্লাস সিকোয়েন্স। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা। সাইড বর্ডারের এক্সট্রা দুইটা প্যানেল, এই সেটাতে একটা ডিজাইন, এই সেটাতে আরেকটা ডিজাইন। এই যে এটা চলে আসবে দোপাট্টা। ওয়াও, কম্বিনেশনটা কত সুন্দর করা হয়েছে দেখুন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বেস্ট কটন কাপড়ের উপরে চমৎকার থ্রি পিসের কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। চমৎকার চমৎকার ডিজাইনটা মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা ডিপ মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মাত্র পেয়ে যাবেন আপনারা 700 টাকায়। এগুলো হচ্ছে আপনাদের জন্য বিন সাইড থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বিন সাইড থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে 700 টাকা করে। এই আসবে দোপাট্টা, দোপাট্টা চরম সুন্দর দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। আরও দুইটা কালার আছে। এখন আপনাদেরকে পার্পেল কালারটা দেখাবো। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রতিটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের সাথে বটল গ্রিন কালার কন্ট্রাস্ট, মাত্র 700 টাকা। এটা আসবে সালোয়ার। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা।
দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টাটা, সেই সুন্দর, সেই বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো আমরা। তো এখানে আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 700 টাকা। 700 টাকায় আজকে এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যে এটার কালারটাও সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইনার থ্রি পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেস একেবারে আমরা নতুন কালেকশন করেছি আপনাদের জন্য, নিউ পারচেস করা আমাদের এই ড্রেসগুলো। আর দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টা আরও সুন্দর, 700 টাকা। এ হচ্ছে দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্স প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।